আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আমরা সবাই। তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আমার শাশুড়ি মা হচ্ছে এখনও ঢাকায় আছে, বাসায় আসে নাই, তো সেজন্য রান্নাটা এখনও আমিই করি। এই ওদিকে হাত দিও না। তো এই যে বরাবরের মতো চলে আসছি। তো এক চুলায় দিয়েছি ভাত, আর আমার শ্বশুরবাড়ির এলাকায় হচ্ছে সবাই এভাবে মার গেলে ভাত রান্না করে পানি বেশি করে দিতে হয়, মানে চালের পরিমাণ হচ্ছে আমরা যেরকম বসা ভাত রান্না করি সেরকম। আর এই দেখেন আমার ছোট টুনিমা তো চেয়ারে বসে আছে। তো আমার ননাসে আজকে বাসায় নেই, সেও মানে একটু বাজারে গেছে, তো আমি বাসায় একা। তো আমার জোয়ারিয়া হচ্ছে আমাকে হেল্প করছিল, আর ছোট মেয়েটা অনেক ডিস্টার্ব করছিল, কান্নাকাটি করছিল, তো বুঝতে পারছিলাম না কিভাবে রান্না করব। তো তারপরও বাচ্চা কাচ্চা সামলে যে রান্না করা কতটা কষ্টের আজকে আসলে আমি বুঝতে পারলাম। তো চেয়ারে বসে আছে, চেয়ারে বসে একটু মুড়ি দিয়েছি খাওয়ার জন্য, আর আমি এখানে হচ্ছে রান্নার আয়োজন করতেছি। তো এক চুলায় ভাত দিয়েছি, আর এই যে মুরগির গোস্ত আমার ননাসে বের করে দিয়ে গেছে, বলছে এটা রান্না করার জন্য। তো আমি হচ্ছে প্রতিদিনের মতো এই যে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি এক এক করে। তো তার কাছে নাকি এভাবে রান্নাটা ভালো লেগেছে। তো আমি আর আমি মাংস রান্না করলে এভাবেই রান্না করি। আর এই যে আমার মেয়েটা কান্না করছিল, আমি একটু পর পর তাকে সান্ত্বনা দিচ্ছিলাম বসিয়ে রেখে। আর ওকে কিচেন রুমে বসিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে পাশের রুমে বসিয়ে রাখলে ভয় পায়। আর আজকে একটু কি যেন দেখে ভয় পেয়েছে, একটু তো কোলে থেকে নামতে চাইছিল না। তো আমি এই পন্থাটা অবলম্বন করেছি, তাকে পাশে চেয়ারে বসিয়ে রেখেছি। আর আমি রমজান মাসে এভাবে বসিয়ে রেখে ইফতারি বানিয়েছি, মোটামুটি সব কাজ প্রায় এভাবেই করি। তো এদিকে আমি মুরগির গোস্তটা বসিয়ে দিলাম। তো একটু রসুন চেঁচে নিয়ে, রসুনটা হচ্ছে জোয়ারি আমাকে চেঁচে দিয়েছে। আসলে মেয়ে বড় হলে মায়ের অনেকটা উপকার হয়, মেয়েরা মায়ের কষ্ট বোঝে, আর জোয়ারিয়া তো অনেকটাই বোঝে। আমার ছোটোখাটো মানে ও ছোটো এখনও, পাঁচ বছর বয়স, তো তারপরও চেষ্টা করে আমার অনেক কাজে হেল্প করার জন্য, সব কাজ তো আর পারে না। তো যতটুকু করে জোয়ারি আমাকে সাহায্য, আমি ততটুকুই তো অনেক হ্যাপি। তার কারণ হচ্ছে মা বাবার কাছে সন্তান যে কত বড় রহমত আর নিয়ামত, সেটা একমাত্র মা বাবাই ভালো জানে। তো আলহামদুলিল্লাহ কার কার ঘরে এরকম সুসন্তান আর মেয়ে আছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার মেয়েটা তো অনেক লক্ষ্মী, অনেক গুণবতী। আমার কাছে মনে হয় আমার মেয়ে আমার কাছে সবচেয়ে সেরা একটা মেয়ে। তো আলহামদুলিল্লাহ জোয়ারের জন্য সবাই দোয়া করবেন। ওকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, আর কিছুদিন পর থেকে ওর ক্লাস শুরু। তো আমি চাই আমার মেয়েটা যেন আল্লাহর রহমতে দিনের পথে থাকে, দিনের পথে যায়, পর্দাশীল হয়, আর আপনাদের দোয়া যেন ওকে বড় একটা আলেমা বানাতে পারি। তো আসলে শ্বশুর বাড়িতে একটা কথা, সত্যি কথা বলি আজকে, শ্বশুর বাড়িতে স্বামীর রোজগারের উপর ডিপেন্ড করে স্ত্রীর ভালোবাসা, শ্বশুর বাড়ির লোকদের আদর ভালোবাসা পাওয়া। তো আমার ছোট মেয়ে এখন আর বসে থাকবে না, সে আমার কোলে উঠে গেছে। আর আমি কোলে নেওয়ার পর দেখেন কতটা খুশি হয়েছে, হাসতেছে। তো কি আর করা, তো কোলে নিয়ে আমি হচ্ছে গোস্তটা রান্না করবো, এই জন্য ভিডিওটা একটা কাঁপাকাঁপি করতেছে। তো এই যে কোলেই বসেছিল, তো আমি কোলে নিয়েই পানিটা দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম মুরগির গোস্তে।
তো কিছু করার নাই, কারণ আগে আমার মেয়ে, তারপর রান্না বান্না। রান্না যদি একটু স্বাদ কম হয় তবে আমার মেয়েকে আমি সময় দিচ্ছি, তো কিছু করার নেই। তো আপনারা সবাই কি বলেন? আমার মতে এটাই। তার কারণ হচ্ছে বাচ্চা কাচ্চাকে কষ্ট দিয়ে, তারপর বাসায় যদি কেউ থাকতো তাহলে তারা হেল্প করতো, কিন্তু যেহেতু কেউ নেই সেহেতু এভাবেই করতে হবে, কিছু করার নাই। আর এদিকে দেখলাম ভাতটা হয়ে এসেছে, ভাতটা এখন আমি মার গেলে নিব। এই যে এভাবেই মার গালা হয় ভাতে। আমি প্রথম প্রথম এই মার গালতে পারতাম না, তো এখন প্রায় শিখে গেছি। আর এখানে সবাই এভাবেই ভাত খায়, বা পানি বেশি করে দিয়ে মার গালতে হয়। আর এদিকে এই যে দেখি তরকারিটার কি অবস্থা। তো আমার ছোট মেয়ে আমার কোলেই আছে। তো এরপর প্রায় হয়ে এসেছে গোস্তটা। তো আমি একটু পর পর ওকেও সান্ত্বনা দিচ্ছিলাম আর তরকারিটাও দেখছিলাম হয়েছে কিনা, অলরেডি হয়ে গেছে মাশাআল্লাহ। আর তরকারিটা কোনো রকম ঝাল ইউজ করি না, তার কারণ হচ্ছে বাসায় ছোট ছোট আছে আর আমার বড়রাও ঝাল খেতে পছন্দ করে না। আর এদিকে এই যে রান্না করা হবে লাউ শাক। আসলে মানে ওকে একটু সান্ত্বনা দিয়ে কান্না থামিয়ে এরপর আমি আবার শাকটা ভাজি করতে চলে আসছি। আসলে কি বলবো, শ্বশুরবাড়িতে কিছু কিছু মানুষ আছে শ্বশুরবাড়িতে মানে সবার সাপোর্ট পাওয়া, কষ্ট পাওয়া, এটা নিয়ে সংসার জীবন। মানুষের সংসার জীবনে অনেক দুঃখ কষ্ট থাকে, হাসি কান্না, এটা নিয়ে জীবন। আর এটার মধ্যে সুখ খুঁজে নিতে হয়, কিছু করার নেই। তো সবাই স্বামীর সম্মান সহিত চলার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে স্বামী যত রোজগার কমই করুক, ইনকাম কমই করুক, তারপর স্বামীকে কখনো ছোট করবেন না। আর আমি আমার স্বামীকে সবসময় মানে সম্মান করি, অসম্মানিত করি না। আমার স্বামী যতটুকু রোজগার করে আমি তাতেই খুশি আছি। তো আল্লাহ তাআলা যাকে যেভাবে রেখেছে ওভাবে শুকরিয়া আদায় করতে হবে, কিছু করার নেই। তো আমি শাকটা ভাজি করতেছি, আমি আমার মার কাছ থেকে শিখেছি লাউ শাকটা যে আমি ভাজি করব, যে যতক্ষণ ভাজি করি না কেন শাকের কালারটা একদম পারফেক্টই থাকবে, সবুজই থাকবে, কালার নষ্ট হবে না। আর আমার নানুর কাছ থেকে এটা শেখা, আমার আমার নানুর কাছ থেকে আমার মা শিখেছে, আর আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো শাকটা অলরেডি পানি শুকিয়ে গেছে। এখন আমি হচ্ছে যে একটা শুকনো, দুইটা শুকনো মরিচ ছিলে দিয়েছি, আর এর মধ্যে রসুন পেঁয়াজ একটু তেলে দিয়ে দিলাম। আর এটা ব্রাউন কালার হওয়ার আগে আমি শাকটা মিশিয়ে নেবো, তার কারণ হচ্ছে পেঁয়াজ রসুনটা বেশি ভাজা হয়ে গেলে সেই শাকটা খেতে ভালো লাগবে না। তো যার যেভাবে রান্না করতে ভালো লাগে সেভাবে রান্না করবেন। তবুও কিছু কিছু টিপস ফলো করলে দেখবেন খুব ভালো, মানুষের শেখার তো কোনো শেষ নাই। তো শাকটা অলরেডি যে আমি বাগারে দিয়ে দিয়েছি, দেখেন কালারটা একদম পারফেক্ট আছে, একদম সবুজ আছে, কালার একটু নষ্ট হয় নাই। তো শাকটার পুষ্টিগুণ ঠিক রাখার জন্য কালার ঠিক রাখা খুবই জরুরি। আর সবাই ভালো থাকবেন। শাকটা অলরেডি হয়ে গেছে আমার। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।